প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফরে রাজনীতিবিদরা সঙ্গী হচ্ছেন কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে আগামী ২২শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হবেন প্রধান তিন রাজনৈতিক দলের চার নেতা। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। প্রশ্ন হচ্ছে যে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং এটিকে কোনো দলীয় সরকার বলা যাবে না, দলীয় ফরম্যাটে ফেলানোই যাবে না। এটি একটি নির্দল, নির্দলীয়, নিরপেক্ষ, এটি হওয়া উচিত নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের যেমন একটা ফরম্যাট আমাদের সংবিধানে আছে বা ছিল, সেটি যেমন নির্দল, ঠিক তেমনি অন্তর্বর্তীকালীন সরকারটিও একটি নির্দলীয় সরকার। কিন্তু সেই সরকারটি অন্তর্ভুক্ত করছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভাষণ দিতে যাবেন। সেই ভাষণ দিতে যাবার সফর সঙ্গী হিসেবে অন্তর্ভুক্ত করলেন তিন রাজনৈতিক দলের চার নেতাকে। কেন? এই প্রশ্নটা আসা স্বাভাবিক। যেহেতু অরাজনৈতিক, রাজনৈতিক চরিত্রে কেন ঢুকছেন, এটি স্বাভাবিক। এই মুহূর্তে স্বাভাবিক মনে হচ্ছে, কারণ দেশে কোনো বিবাদ লাগলে এই দলগুলো, প্রথমত যে তিনটা দলের নেতাদেরকে নিয়ে তিনি নিউ ইয়র্কে যাচ্ছেন, যে কোনো বিবাদ লাগলে, সংকট তৈরি হলে কিংবা ডক্টর ইউনূসের সরকার ভয় পেলে এই তিনটা রাজনৈতিক দলকে ডেকে নেন। সেই ধারাবাহিকতায় নিউ ইয়র্কে পর্যন্ত যাচ্ছেন এই তিনটা রাজনৈতিক দলকে নিয়ে। এটি খানিকটা নজিরবিহীন এ কারণে অতীতেও আমরা বিভিন্ন সময়ে রাজনৈতিক দল ক্ষমতায় থাকতে দেখেছি এবং ক্ষমতা রাজনৈতিক দলের বাইরেও ক্ষমতায় থাকতে দেখেছি। নিশ্চয়ই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সরকার প্রধান যোগদান করেছেন, কিন্তু এরকম বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে যাওয়াটা খানিকটা ব্যতিক্রম। এর কারণটাকে গতকালকে আমার কিছু প্রশ্ন মাথায় এসে, সাম্প্রতিক সময়ে সরকারের যে সমর্থন বলি, সরকারের যে গ্রহণযোগ্যতা বলি, এটি একদম তলানিতে নেমে গেছে। এই তলানিতে নামবার কারণে দেশে বিদেশে ব্যাপক বিক্ষোভ, মিছিল, মিটিং, সমাবেশ হচ্ছে। আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি ইংল্যান্ডের সেন্ট্রাল লন্ডনে ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগের এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া উপদেষ্টারা বিদেশে গেলে বিভিন্ন সময়ে বিক্ষোভের বা ক্ষোভের সংক্ষুব্ধ জনতার মুখোমুখি হচ্ছেন। সাম্প্রতিক সময়ে বিশেষ করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে, নিউ ইয়র্কে গিয়ে ক্ষোভের সম্মুখীন হয়েছেন, ক্ষোভ ঝেড়েছে জনতা, সেটি আওয়ামী লীগ দলীয় হোক বা দলের বাইরে হোক। আবার সম্প্রতি যুক্তরাজ্য সফরে গিয়েও এই মাহফুজ আলমী ক্ষোভের মুখোমুখি হয়েছিলেন। এর আগে গত বছর শুরুর দিকে সরকার গঠনের পরে পরেই আসিফ নজরুল ভিয়েনাতে ক্ষোভের সম্মুখীন হয়েছিলেন, কিংবা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ধাওয়া খেয়েছিলেন। আজকে বেলায় বেলায় অনেক বেলা হয়ে গেছে, সরকারের উপর মানুষের ক্ষোভ আরো দিনকে দিন বাড়ছে। এই যে যখন বিভিন্ন জায়গায় ক্ষোভ বাড়ছে, বিভিন্ন জায়গায় বিদেশেও সরকারের কেউ গেলে তাদেরকে সেকে ধরা হচ্ছে, সেই জায়গা থেকে ডক্টর ইউনূস কি তার বাহিনীকে নিয়ে যখন নিউ ইয়র্কে যাবেন, তখন কি তিনি কোনো প্রতিরোধের মুখে পড়বেন, প্রতিরোধের মুখোমুখি হবেন, এমনটা কি হতে পারে? গতকালকের সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সংবাদ সম্মেলনে এমন প্রশ্নটাও এসেছিল। সাংবাদিকরা এমন প্রশ্ন করেছিলেন যে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা গেলে বিক্ষোভের মুখোমুখি হতে পারেন কিনা। প্রধান উপদেষ্টার এই সফরকে কেন্দ্র করে তৌহিদ হোসেনের জবাব ছিল যে অবশ্যই হতে পারে এবং এই বিক্ষোভ দমানো কঠিন হতে পারে, কারণ এটা তো বাংলাদেশ না, এটা বিদেশে। বাংলাদেশে যেভাবে প্রোটোকল পান, বিদেশে সেইভাবে প্রোটোকল তিনি পান না বা পাবেন না, খুব স্বাভাবিকভাবে সেই জায়গায় বিক্ষোভ হতে পারে, পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন। এখন কি এই যে তিন রাজনৈতিক দলকে নেওয়ার উদ্দেশ্য কি, কারণটা কি? তাদের প্রবাসী রাজনৈতিক কর্মীরা ওখানে যদি আওয়ামী লীগ বিক্ষোভ করে, প্রতিরোধ করবার চেষ্টা করে, কিংবা ডিম ছুঁড়ে মারবার চেষ্টা করে বা নানা রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবার চেষ্টা করে, এই ঘটনাগুলো প্রতিরোধ করবার জন্য কি প্রধানত বিএনপির প্রবাসী একটা কমিউনিটি আছে, প্রবাসী কমিটি আছে, বিএনপি প্রতিরোধ করবে এই জন্য কি বিএনপি মহাসচিবকে নেওয়া হলো? কিংবা জামাতের প্রবাসী কমিটি আছে কিনা খুব একটা বড়ভাবে দেখা যায় না জামাতকে, আর এনসিপি তো আসলে নেই। মূলত বিএনপির উপর ভরসা করে বিএনপির প্রবাসী কমিটি যাতে আওয়ামী লীগের লোকজন প্রতিরোধ করতে এলে পাল্টা ঢাল হিসেবে দাঁড়ায়, এজন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিবিদদের নজিরবিহীনভাবে নিলেন এমনটা? নাকি ডক্টর ইউনূস এবং মার্কিন যুক্তরাষ্ট্র সাম্প্রতিক গত এক বছরে নানাভাবে প্রকাশ্যে আসছে বারবার যে ডক্টর ইউনূসের প্রধান পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নেগোশিয়েট করে অনেক কিছু করে ফেলছেন বাংলাদেশে, মার্কিন কর্তৃত্ব তুলে দিতে চাইছেন বাংলাদেশে। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্রে তিনটি রাজনৈতিক দলকে নিয়ে যাচ্ছেন, কর্তৃত্ব তুলে দেবার কি কোনো আলাপ আলোচনা আছেন কিনা? ভবিষ্যতে ডক্টর ইউনূস স্বাভাবিকভাবেই থাকবেন না, খণ্ডকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ভবিষ্যতে একটা নির্বাচনের মূল্য আমাদের ঝোলানো আছে আগামী ফেব্রুয়ারিতে, যে নির্বাচনে অংশগ্রহণ করবে বিএনপি, জামাত, এনসিপি, তাদের সাথে মার্কিন কর্তৃপক্ষের সাথে কি কোনো একটা বৈঠক আছে কিনা যে ভবিষ্যতে তারা আসবে, আমি যতটুকু আপনাদের পারপাস সার্ভ করে যেতে পারছি করব, তারা আপনাদের পারপাস সার্ভ করবে, এখন থেকে আপনাদের সঙ্গে একটা আন্তঃযোগাযোগ হয়ে যাক, এমনটা কিছু কিনা। যেটি হোক, এটি নিঃসন্দেহে ব্যতিক্রম যে প্রধান উপদেষ্টা, নির্দল প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিতে যাবেন, কিন্তু তিনি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে যাচ্ছেন। সেটি লাঠিয়াল হিসেবে হোক কিংবা ষড়যন্ত্রের অংশ হিসেবে হোক, যেটি হোক না কেন, প্রধান উপদেষ্টা, নির্দল প্রধান উপদেষ্টা দলীয় নেতৃত্বকে নিয়ে এটি একটা নজিরবিহীন কাজ করলেন, তাতে কোনো সন্দেহ নেই এবং ষড়যন্ত্রের গন্ধ অবশ্যই আছে। আমি বললাম যে প্রতিপক্ষকে প্রতিরোধ করবার জন্য যেহেতু নেতারা যাবেন, তাদের নিশ্চয়ই প্রবাসী কর্মীরা আছে, তাদের কর্মীরা পাহারা দিয়ে, বা সোজা কথা যদি আরেকটু খোলাসা করে বলি, ডক্টর ইউনূস কি আসলে বিদেশ সফরে ভয় পাচ্ছেন?
তেমনটাও হতে পারে। খানিকটা ভয়ই হয়তো পাচ্ছেন, কারণ ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগের বৃহত্তম সমাবেশ এবং যুক্তরাষ্ট্রেও আওয়ামী লীগের একটা বিশাল জনগোষ্ঠী আছে, সেই জায়গায় ব্যাপক বিক্ষোভের সম্মুখীন হতে পারেন। এই বিক্ষোভকে প্রতিরোধ করবার জন্যই হয়তো রাজনৈতিক দলের নেতাদেরকে নিলেন এবং আরও কিছু ষড়যন্ত্রের অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোকে রক্ষা কবচ হিসেবে নিলেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।